গিলি গিলি ছু। আরে এ তো অনেক সুন্দর জাদু করে, ওকে তো একদম গায়েব করে দিল। আবে এটা আমি কোথায় চলে এলাম? এখানে তো অনেক জোরে ঠান্ডা লাগতেছে। আবে এ জাদুঘর আমাকে আবার ফিরিয়ে নে। আবে এ জাদুঘর, আমার পিছনে আমার গার্লফ্রেন্ডের বাই পড়েছে, আমাকে ও গায়েব করে দে। এদিকে আয়, আসছি। অং গিলি গিলি ছু। বেঁচে গেছি আমি ওই সালা থেকে। হ্যাঁ, কিন্তু আমি এটা কোথায় চলে এলাম এটা তো আমিও জানি না। আবে এ জাদুঘর, তুই এখানে কাউকে বাগতে দেখেছিস? হ্যাঁ, না না ভাইয়া, ওই জাদুঘরে ওকে গায়েব করে দিয়েছে। আবে সালে আমাকে ওর কাছে নিয়ে চল। আসো, পাঠিয়ে দিচ্ছি। অং গিলে গিলে ছু। আরে জাদুঘর, ওরা সবাই গেল কোথায়? আমি এসব জানি না ওরা গেল কোথায়। আমি শুধু গায়েব করতে পারি, আর ফিরে টিরে আনতে পারি না। সালা পেয়ে গেছি তোকে। তার আগে তুমি যদি ইন্ডিয়ান হও তাহলে লাইক করো, আর যদি বাংলাদেশে হও তাহলে লাইক সাবস্ক্রাইব দুটি করো, আর কমেন্টে তুমি যেই দেশের সেই দেশের পতাকাটা দিয়ে যাও। ঝগড়া বন্ধ করো, আগে বলো তোমরা আমার দুনিয়ায় এলে কি করে? এক জাদুঘরে আমার উপরে জাদু দেখিয়েছে আর আমরা গায়েব হয়ে এখানে চলে এসেছি। আরে হ্যাঁ, তাড়াতাড়ি করে আমাদেরকে পাঠিয়ে দাও। তোমরা এত সহজে এখান থেকে যেতে পারবে না। এখান থেকে ফিরে যেতে হলে তোমাদেরকে একটা গেম খেলতে হবে। ঠিক আছে, আমরা তৈরি আছি। ঠিক আছে, তোমাদের হাত সামনে আনো।
বন্ধুরা, ভিডিওটি সেকেন্ড পার্ট দেখতে হলে কমেন্ট করে যাও।